নতুন একটা জায়গা, খুব সুন্দর লাগছে কিন্তু সকালটা কিন্তু দারুণ লাগছে। আর আমার ডান দিকে দেখুন একটা চার্চ আছে। নতুন জায়গায় একটা নতুন সকাল, সকলকে সুপ্রভাত জানাচ্ছি। তার সাথে
আজকে আমরা যাচ্ছি কেরালার অতি জনপ্রিয় পেরিয়ার রিজার্ভ ফরেস্টে বোট সাফারি করতে। তার জন্যে খুব ভোর ভোর উঠে রেডি হয়ে যখন ব্যালকনিতে এসে দাঁড়ালাম, কয়েক মুহূর্তের জন্য যেন চোখের দৃষ্টি স্থির হয়ে গেছিল, কারণ ভোরের আবঝা আলোতে থেক্কাডির অপূর্ব প্রাকৃতিক দৃশ্য চোখের পলক ফেলতে পারছিলাম না। তাই বেশ কিছুটা সময় লেগেছিল এই মায়াবী দৃশ্যের ঘোর কাটিয়ে উঠতে। আর নিচে যে লাল বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে থেক্কাডির কালারি সেন্টার।
গুড মর্নিং বন্ধুরা, এখন আছি ঠিক থেক্কাডিতে আর যাচ্ছি সকালবেলা বোটিং করতে। তো সকালবেলা বেরিয়ে এখান থেকেই চা নিয়ে নিলাম। তা চা খেতে খেতেই যাচ্ছি। তা আপনাদের সকলকে সকালবেলা সুপ্রভাত জানালাম। তো চলুন বোটিং অবধি যাওয়া যাক, গিয়ে এবার সেখানে কি দেখলাম সেটাও আপনাদের দেখাবো। তো চলুন, নতুন একটা জায়গা, খুব সুন্দর লাগছে কিন্তু সকালটা কিন্তু দারুণ লাগছে। আর আমার ডান দিকে দেখুন একটা চার্চ আছে। নতুন জায়গায় একটা নতুন সকাল, সকলকে সুপ্রভাত জানাচ্ছি আবারও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন বোটিং অবধি যাওয়া যাক। তা এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর আমার পিছনে যে বাসটা দেখছেন এই বাসটাতে যাবো। পরপর অনেকগুলো কিন্তু বাস এরম দাঁড়িয়ে আছে দেখছি। আর এর জন্য কিন্তু, আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে কিন্তু ফেয়ারটা কিন্তু দেওয়া আছে, টিকিট ফেয়ারটা কিন্তু এখানে লেখা আছে।
এখান থেকে শুধু বাসের টিকিট ও রিজার্ভ ফরেস্টের এন্ট্রি ফির টিকিটটাই কাটা হয়েছিল।
আমরা এখন যাব, বাদবাকিটা আপনাদের সেখানেই শেয়ার করবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস প্রবেশ করলো টাইগার রিজার্ভ ফরেস্টের মধ্যে এবং এগিয়ে চলো দুপাশে ঘন জঙ্গল ও পিচে ঢালা রাস্তার উপর দিয়ে পেরিয়ার লেকের দিকে। আমরা এসে পৌঁছে গেলাম পেরিয়ার লেকে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে বোটে ওঠার টিকিট কাটতে হবে এবং কোন কোন টাইমে বোট ছাড়ে এবং কোন বয়সে কত ভাড়া সবটাই কিন্তু এখানে লেখা আছে। আর এই হচ্ছে কাউন্টারে যাওয়ার এন্ট্রেন্স। টিকিট কেটে আমরা চলে এলাম একদম ভেতরে, আর এখানে কিন্তু বোটে ওঠার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। এর মধ্যেই এখানকার এই ফটো গ্যালারিটাও একটু দেখে নিলাম।
তো বন্ধুরা আমরা এখন এগিয়ে যাচ্ছি বোটিং এর জন্য। এই যে লাইন দেখছেন, এগিয়ে যাচ্ছি। ওই দেখুন সামনে সব বোট দাঁড়িয়ে আছে। সকালবেলা কিন্তু দেখুন বোটিং স্পটের ভিউটা কিন্তু হেভি লাগছে। দেখুন চারিদিকে শুধু সবুজ পাহাড়, গাছ, আর তার মধ্যেখানে এরকম জলের উপর দিয়ে বোটিং হবে, সত্যি দারুণ এক্সাইটেড লাগছে কিন্তু।
আর এই হচ্ছে আমাদের বোট। এবার আমরা সবাই এগিয়ে চললাম বোটের উদ্দেশ্যে। এক এক করে সবাই উঠে পড়লাম বোটেতে। আর আমাদের সিট পড়েছিল কিন্তু নিচেতে, যদিও বোটটা ডবল ডেকার, কিন্তু আমাদের সিটটা ছিল নিচেতে। সবাই যে যার সিট নাম্বার থেকে আমরা বসে পড়লাম।
তো বন্ধুরা আমাদের বোটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, বোট ছেড়ে দিয়েছে। এবার আমরা চলেছি একদম অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে, বুঝলেন? খুব সুন্দর লাগছে কিন্তু।
শুনেছিলাম এখানে নাকি সকালে বোটিং করতে এলে এখানকার বন্য জীবজন্তুরা জল খেতে আসে, সেটা দেখা যাবে। কিন্তু দুর্ভাগ্য সেটা দেখতে পাইনি ঠিকই, কিন্তু পাহাড়, সবুজ গাছ ও লেকের এই সবুজ জল পুরো ভোরের প্রাকৃতিক শোভা মন ভরিয়ে দিয়েছিল। মাঝে মাঝে চোখে পড়ছিল কিছু মরা গাছ ও তার মধ্যে বসা কিছু পাখি।
তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি পেরিয়ার লেকে। বোটিং করতে এসেছিলাম, বোটিং তো হয়ে গেছে। মানে বলে কিন্তু সকালে কিন্তু কিছু দেখতে পাইনি, আসলে ওয়েদারটা খুব মেঘলা করেছে, মানে লাকের ব্যাপার, লাকে থাকলে দেখতে পাবো, নালে পাবো না। কিন্তু জার্নিটা কিন্তু খুব সুন্দর ছিল জানেন তো, একদম কি বলবো, খুবই এটা রোমাঞ্চকর ব্যাপার আর কি। খুবই সুন্দর লেগেছে সকালবেলা এরকম বোটিং করা, সত্যি দারুণ ব্যাপার। তো যা কিছু দেখতে পাই আর না পাই, কিন্তু একটা নতুন জায়গায় এসে এরকম একটা সুন্দর অভিজ্ঞতা, সত্যি সকালবেলা এরকম বোটিং করা দারুণ ব্যাপার কিন্তু। তো যাই হোক, আমরা এখন পেরিয়ার লেকের উপর দাঁড়িয়ে আছি, আর এখানকার ভিউটা দেখুন পেছন দিকে কি অপূর্ব দেখতে লাগছে।
এবার চলে এলাম the bamboo গ্রোভে। আর এই ব্যাম্বো গ্রোভটা হচ্ছে ঠিক বাস স্ট্যান্ডের পাশে, মানে যেখান থেকে পেরিয়ার লেক যাবার বাস ছাড়ছে ঠিক সেখানেই। এবার চলুন ভেতরে গিয়ে দেখে নেওয়া যাক কী আছে ব্যাম্বো গ্রোভের ভেতর। তবে যতই এগোচ্ছিলাম ততই কিন্তু চোখে পড়ছিল দুধারে শুধুই বাঁশ গাছ। গোটা জায়গাটা জুড়েই কিন্তু ছিল এরকম সুন্দর করে সাজানো সমস্ত বাঁশ গাছ।
তো বন্ধুরা, আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি দেখুন, এখানে একটা কিন্তু গাছ বাড়ি, সামনে একটা গাছ বাড়ি, আর গাছ বাড়িটা দেখুন সমস্ত স্ট্রাকচারটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি হয়েছে। নিচে থেকে অপর পর্যন্ত সাপোর্টটা কিন্তু সমস্ত বাঁশ দিয়ে দেওয়া আছে। আর ভেতরে দেখুন একটা বড় গাছ আছে, গাছের ভেতর কিন্তু বাড়িটা তৈরি করা হয়েছে। এবার আসুন ভেতরে গিয়ে দেখি। আর এই যে বাড়িতে ঢোকার জন্যে একটা সাঁকো করা আছে আসুন। আর এই হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। আর বাড়ির কোনায় কোনায় কিন্তু লণ্ঠন ঝোলানো আছে। গাছের ফাঁক দিয়ে কি বুঝতে পারছেন কি জানি না, কারণ গাড়ি মানে বাড়ির কোনা কোনাতে না, বারান্দার কোনা কোনাতে লণ্ঠন ঝোলানো। ওখানে সমস্ত কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা ওপরটা কিন্তু দেখুন। এখানে একটা ঘর আছে, আবার কি সুন্দর ঘরটা। এখানে বসার জন্য বেঞ্চ আছে। আর এটা দেখুন গাছ, গাছের ভেতর থেকে কিন্তু বাড়িটা একদম তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু সমস্ত বাঁশ দিয়ে তৈরি করা। গাছটা দেখুন কি মোটা গাছটা। আর এগুলো কিন্তু ভেতরে সমস্ত বাঁশ দিয়ে তৈরি করা কিন্তু। আর এই যে বারান্দা আছে, এই সমস্ত সমস্তটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা। কি দারুণ, তাই না? বাঁশ বাড়ি একদম কি দারুণ। তো বন্ধুরা, আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি এটা পুরো বাঁশ বাগান কিন্তু। দেখুন সমস্ত দিকটা প্রচুর বাঁশ গাছ আছে কিন্তু। আর আর এই বাগানের ভেতর দেখুন কিরকম সুন্দর ছোট ছোট কটেজ করা আছে। এখানে কিন্তু টুরিস্ট এসে থাকে। কটেজগুলো দেখে ওইদিকে দেখুন, ওখানে একটা কটেজ করা, ওখানে একটা খাবার দাবারের জায়গা আছে, কোনো ছোট একটা খাবারের জায়গা, হোটেল টাইপের করা আছে, ঠিক আছে। আর এখানেও একটা কটেজ আছে।
രാവിലെ ഉറക്കം വിട്ട് കഴിഞ്ഞപ്പോഴത്തേക്കും പറയുന്നു ഉച്ചയ്ക്കേ വരത്തുള്ളൂ.
কি সুন্দর বাগান করা আছে, ফুলটা পাতাগুলো একদম নতুন নতুন, কি সুন্দর ফুলটা, কি সুন্দর দেখুন, ভেতরটা কত সুন্দর, উপরে ঢাকা দেওয়া, ভেতরে ফুল। ফাইন জায়গাটা কিন্তু দারুণ, দুর্দান্ত জায়গাটা। গোটাটা একদম গোটাটা খোলা মেলা, সমস্ত পুরোটাই বাঁশ বাগান, তার সঙ্গে অন্যান্য গাছও আছে, কিন্তু দারুণ জায়গাটা কিন্তু। এখানে আবার এ করা আছে দেখো, ফুল মতো করা আছে, ফুল করা আছে, ফুলটা দেখো, ফুলটা ঘোরো, একটা ফুল করা আছে, দারুণ জায়গাটা কিন্তু।
এই বাস স্ট্যান্ডের ওপর আরও একটা জিনিস চোখে পড়লো, ট্রাইবাল হেরিটেজ, যেটা প্রত্যেক দিন সন্ধ্যে ছটা থেকে সাতটা অবধি হয়, আদিবাসী নৃত্য। কিন্তু আমাদের হাতে সময় না থাকার জন্য এটা কিন্তু আমরা দেখে উঠতে পারিনি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি থেক্কাডির কালারি সেন্টারে। আর এই যেখানে কথাকলি ও মার্শাল আর্টের পোস্টার দেওয়া আছে, কখন কোন সময় হয় সেটা এখানেই লেখা আছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। আর সামনে দেখতে পাচ্ছেন যে লাল বিল্ডিংটা আছে, এটাই হচ্ছে কালারি সেন্টার। বন্ধুরা, আজ আমাদের কেরালা ভ্রমণের পঞ্চম দিন। কালকে আমরা থেক্কাডিতে আসার পর একে একে স্পাইস গার্ডেন, জঙ্গল সাফারি, রাত্রে কেরালার ঐতিহ্যপূর্ণ মার্শাল আর্ট ও সকালে পেরিয়ার লেকের মনোমুগ্ধকর বোটিংয়ের অভিজ্ঞতা ও আশেপাশে কিছু সাইট সিন করার পর আজ থেক্কাডিকে বিদায় জানিয়ে রওনা হলাম আলিপ্পির উদ্দেশ্যে। পথে চোখে পড়ল সেই একই অপূর্ব দৃশ্য, সবুজের সমারোহ, পাহাড়ের কোলে ঘন সবুজে মোড়া দিগন্ত বিস্তৃত চা বাগান। আর এই সব কিছু সুন্দর মুহূর্তকে স্মৃতির মণিকোঠায় বন্দি করে এগিয়ে চললাম আমরা আমাদের গন্তব্যে। পথে চোখে পড়ল এই সুন্দর জলপ্রপাতটি। বেশ অনেকটা সময় কিন্তু এখানে কেটে গেল।
চলার মাঝে আমরা কিন্তু এখন লাঞ্চ করতে চলে এসেছি, এটা লাঞ্চ টাইম, ভীষণ খিদে পেয়েছে, অনেকটা রাস্তা জার্নি করছি। তো লাঞ্চে আজকে কী নিয়েছি সেটা আপনাদের দেখাই আসুন। ফার্স্ট আছে ভাত, এটা আছে সাম্বার, আর তার সাথে আছে এই যে এটা সাইড ডিশ, সাইড ডিশটা দেখেন, এটা আছে বিটরুট, এটা আছে কালা চানা, এটা করলা, এটা আচার, এটা মাছটা ঝুড়ো করে করা আছে, এটা পাঁপড়, এটা ফ্রেঞ্চ ফ্রাই, এখানে তার সাথে আছে সস, আর এখানে আছে মাছ, মাছ, আর এখানে আছে ঝোল। এই হচ্ছে আজকের কিন্তু আমাদের লাঞ্চের মেনু। চলুন এবার খেয়ে টেস্ট করে দেখতে হবে লাঞ্চটা কেমন হবে, মেনুগুলো কেমন হবে।
হুম, এখানকার ডিশ, এখানে ঘুরতে এসেছি, এখানকার জিনিসটা টেস্ট করে দেখতে হবে। ভালো, খারাপ না, মোটামুটি। হুম, খারাপ না, ভালো।
আবারও পথ চলা শুরু। যাবার পথে দেখতে পেলাম ব্যাকওয়াটার ও এই বোটগুলি। এসে পৌঁছে গেলাম আলিপ্পি বিচে। আমরা হোটেলে পৌঁছবার আগে কিন্তু এই বিচেই চলে এসেছিলাম। আর কি অসাধারণ লাগছে দেখুন এই বিচটি।
বন্ধুরা, সকালে ছিলাম পাহাড়ে, এখন এসেছি সমুদ্রে। সকালে ছিলাম Thekkady কুমিল্লি, আর এখন এসেছি আলিপ্পুজা বিচে, যেটাকে আলিপ্পিও বলা হয়। তো এদিকে দেখুন আরব সাগর, এটা হচ্ছে আরব সাগর। আর এখানকার বালির কালারটা কিন্তু একদম অন্যরকম, পুরো সাদা, সাদা কালার।
আরব সাগরের অপূর্ব রূপ দেখতে দেখতে হঠাৎই চোখে পড়ল এই অপূর্ব দৃশ্যটি। দেখুন শিশুটি কি সুন্দর তার বাবা মার সঙ্গে আনন্দে মেতেছে। পরন্ত বিকেলে সূর্যের আভা জলে পড়তে আরব সাগরের রূপ যেন আরও বেশি মোহময়ী হয়ে উঠেছে। এই অপূর্ব দৃশ্যকে সাক্ষী রেখে আমরা দুজনে একটা সেলফি তুললাম। বন্ধুরা, আরব সাগর দেখার পর আমরা ফিরে এলাম রিসর্টে। আর এন্ট্রেন্সটা দেখুন কি সুন্দর লাইটিং করে সাজানো, যার জন্যে রাত্রিবেলা রিসোর্টের লুকটা অসাধারণ লাগছিল। এই হচ্ছে পুরো রিসোর্টের ভিতরটা, দুপাশে রুম আর মধ্যিখানে বেশ অনেকটা ফাঁকা স্পেস। এর সাথে আমাদের বাস ও অন্যান্য যারা টুরিস্টরা এসেছেন তাদের গাড়ি কিন্তু রাখা আছে। আর এই হচ্ছে আমাদের রুম। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল সকালে। Good night.